তুমি বিএনপির এগেনস্টে কথা বলতেছো, এটা শিবির। আমি মারা গেলে শিবিরের শহীদের তালিকায় কি আমার নাম থাকবে? বিএনপির অসংখ্য নেতাকর্মী তো রাজাকার ছিল।
আপনি কি গুপ্ত শিবির?
ফ্রেমিং, এটা জাস্ট একটা ফ্রেমিং যে তুমি আওয়ামী লীগের এগেনস্টে কথা বলতেছো, তুমি শিবির। এখন এসে যেটা হয়েছে, তুমি বিএনপির এগেনস্টে কথা বলতেছো, এটা শিবির, এটাই বলা হইতেছে এখন। তো এই যে জাস্ট একটা ফ্রেমিং, এটা শিবিরেরও ক্ষতি হইতেছে, জামাতেরও ক্ষতি হইতেছে, মানে সব থেকে বেশি ক্ষতি হইতেছে যাদেরকে ফ্রেমিং করে এই হত্যাযজ্ঞ করে ফেলা হইতেছে। আমি মারা গেলে শিবিরের শহীদের তালিকায় কি আমার নাম থাকবে? অবশ্যই থাকবে না। কিন্তু তাদের লিস্টে আমি শিবির হিসেবেই আমাকে টার্গেট করতেছে। এই যে একটা ফ্রেমিং, আপনাকে দেখতে হবে বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি কি। জুলাইয়ের এক মাস যাইতে না যাইতে বিএনপির রুট লেভেলের একজন কর্মী 100 বিঘা, এক টানা 100 বিঘা জমি তারা দখল করে ফেলতেছে। তারা প্রত্যেকটা বাংলাদেশ পন্থা, প্রত্যেকটা পদক্ষেপের তারা বিরোধিতা করতেছে। তার মানে আমাকে এখন কি করতে হবে? আমাকে দেখতে হবে বাংলাদেশ পন্থার রাজনীতি এখন কে কে করতে চাইতেছে। এখন আপনি ওই এস্টাবলিশমেন্ট আপনি আবার মানে নিয়ে আসেন। আমি দেখেন, আমি জামাত ইসলামকে নিয়েও কখনো কথা বলতে চাই নাই বা এনসিপিকে নিয়েও কথা বলতে চাই নাই। আমি ভবিষ্যৎ রাজনীতি নিয়ে আমি বিন্দু পরিমাণ ইন্টারেস্টেড না। ধরেন বাংলাদেশ সরকার আমার মানে আমাকে ইয়া করো, মোস্ট ওয়ান্টেড ঘোষণা করলো, ভারত আমাকে সমর্থন দিল, আমি বাংলাদেশ সরকারের গুলি খাবো। আমি ভারতের সাপোর্ট কেন নিব? কারণ তার সাথে আমার আদর্শ যাইতেছে না। জামাতের সাথে আপনার আদর্শ না গেলে আপনি তখন বলে দেন জামাত ইসলাম আপনি আইসেন না। বিএনপির অসংখ্য নেতাকর্মী তো রাজাকার ছিল তখন। সব থেকে বেশি আমার মনে হয় যে আওয়ামী লীগের ইয়াতেই রাজাকার ছিল, শেখ হাসিনার মানে বিআই তো রাজাকার ছিল।